বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি হয়তো হঠাৎই আপনার হাতে এসেছে, কিন্তু মনে রাখবেন, আল্লাহর কোনো কিছুই হঠাৎ নয়। আল্লাহ আপনার চোখের অশ্রু, আপনার অন্তরের চাপা কান্না, আপনার ভাঙা হৃদয়ের যন্ত্রণা সব দেখেছেন। আর হয়তো সেই কারণেই এই ভিডিও আজ আপনার সামনে এসেছে। আল্লাহ আপনার কাছে একটি বার্তা পাঠাতে চান। তিনি আপনাকে মনে করিয়ে দিতে চান, তুমি একা নও, আমি আছি তোমার সাথে। ১. আল্লাহ আপনার দুঃখ জানেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্য দিয়ে গেছেন যখন চারপাশে অনেক মানুষ থাকলেও ভেতরে ভেতরে নিজেকে একদম একা অনুভব করেছেন? হাসি দিয়ে সবার সাথে কথা বলেছেন, স্বাভাবিক থাকার চেষ্টা করেছেন, কিন্তু হৃদয়ের গভীরে ছিল অশেষ কষ্ট। হয়তো এমন হয়েছে যে দিনের বেলায় আপনি শক্ত থাকার ভান করেছেন, কিন্তু রাতের আধারে চুপচাপ বালিশ ভিজিয়েছেন অশ্রুতে। মানুষকে কখনোই আপনার কান্নার আসল কারণ বলতে পারেননি, কারণ তারা হয়তো বুঝতে পারবে না। আর সেই মুহূর্তে আপনার অন্তর ফিসফিস করে বলেছে যে কেউ কি আছে যে সত্যি আমার দুঃখ জানে? হ্যাঁ প্রিয়জন, একজন আছেন, তিনি হলেন আল্লাহ। আপনার প্রতিটি নিঃশব্দ অশ্রু, প্রতিটি নিঃশ্বাসের হাহাকার, প্রতিটি বেদনাময় রাত সবই আল্লাহ দেখেছেন। আল্লাহ কখনোই তার বান্দাকে উপেক্ষা করেন না। আপনার কান্না হয়তো মানুষ শুনতে পায়নি, কিন্তু আসমানের দরবার কেঁপে উঠেছে আপনার আর্তনাদে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারার ১৫৩। এটি কেবল একটি আয়াত নয়, এটি একটি প্রতিশ্রুতি। মানুষ আপনাকে অবহেলা করতে পারে, বন্ধুবান্ধব আপনার দুঃখকে হালকা করে নিতে পারে, এমনকি সবচেয়ে কাছের মানুষও আপনাকে ভুল বুঝতে পারে, কিন্তু আল্লাহর দৃষ্টি কখনো আপনার থেকে সরে যায়নি। তিনি জানেন আপনার অন্তরের প্রতিটি কথা, প্রতিটি ব্যথা, প্রতিটি নিঃশব্দ চিৎকার। এমনকি আপনি যা কাউকে বলার সাহস পাননি, সেটিও তিনি জানেন। তার জ্ঞান এত নিখুঁত যে আপনার চোখের জল পড়ার আগেই তিনি জানেন কেন তা ঝরবে। তাহলে হতাশ হবেন কেন? মনে রাখবেন, আপনার দুঃখ গোপন নয়।
আল্লাহর কাছে কিছুই অদৃশ্য নয়। তিনি আপনার সেই অশ্রুগুলোকে একদিন আনন্দে রূপান্তর করবেন। হয়তো আজকে আপনি ভেঙে পড়েছেন, কিন্তু কালকে আপনি হাসবেন, আর তখন বুঝবেন যে আমার দুঃখ বৃথা যায়নি। আল্লাহ সব দেখেছিলেন, আর তিনি আমাকে উঁচুতে তুলেছেন। ২. কষ্ট আল্লাহর পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন জীবনে দুঃখ পাই, ব্যর্থ হই বা কষ্টের ভেতর দিয়ে যাই, তখন অনেক সময় মনে হয় যে আল্লাহ কেন আমাকে এইভাবে ভেঙে দিচ্ছেন, আমি কেনই বা বারবার পরাজিত হচ্ছি। এই প্রশ্ন আমাদের অন্তরে বারবার ঘুরপাক খায়, অথচ আমরা ভুলে যাই যে আল্লাহ কখনও উদ্দেশ্যহীনভাবে কোনো কষ্ট দেন না। তার প্রতিটি সিদ্ধান্তে রয়েছে জ্ঞান, রহমত আর এক গভীর রহস্য। কোরআনে আল্লাহ বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদের ক্ষতি, জানমালের ক্ষতি এবং ফলের ক্ষতিতে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারার ১৫৫। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, কষ্ট মানেই পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন, কারণ তিনি চান তাদের ঈমানকে আরও পরিশুদ্ধ করতে, তাদের অন্তরকে আরও শক্ত করতে। যেমন সোনা আগুনে পুড়ে নিখুঁত হয়, তেমনি একজন মুমিন কষ্ট সহ্য করে খাঁটি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। ভাই ও বোনেরা, এর মানে দাঁড়াল আপনার দুঃখ প্রমাণ করছে আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনাকে তার কাছে টানতে চান। কখনো যদি আপনি খুব কষ্ট পান, তাহলে বুঝে নিন আল্লাহ আসলে আপনাকে ডাকছেন। তিনি চান আপনি তার দরজায় এসে কান্না করুন, তার কাছে দোয়া করুন।
আমাদের জীবনে যখন সব সহজ হয়, তখন আমরা অনেক সময় আল্লাহকে ভুলে যাই, নামাজ অবহেলা করি, দোয়া কম করি। কিন্তু যখন কষ্ট আসে, তখন আমরা সিজদায় পড়ি, আমরা অশ্রু ফেলি। আল্লাহর কাছে ফেরার এই এক বড় কারণ। তাই কষ্ট আসলে এটি শাস্তি নয়, বরং এক রহমত, যাতে আপনি আবার আপনার রবের কাছে ফিরে আসতে পারেন। প্রিয় দর্শক, আপনার কষ্ট যদি আজ আপনাকে অস্থির করে তোলে, তবে মনে রাখবেন, এটি হয়তো আপনার গুনাহ মাফের পথ। হয়তো আপনার অন্তরের অশ্রু দিয়ে আল্লাহ আপনার অতীতের ভুলগুলো মুছে দিচ্ছেন। আর হয়তো এই পরীক্ষার পর আল্লাহ এমন দরজা খুলবেন যা আপনি কল্পনাও করেননি। তাহলে কেন হতাশ হবেন? বরং আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি এ কষ্ট আমার জন্য পরীক্ষা। আমি ধৈর্য ধরব, আমি আপনাকেই ভরসা করব। একদিন আপনি পেছনে ফিরে তাকিয়ে দেখবেন, আজকের এই কঠিন সময় আপনাকে আল্লাহর সবচেয়ে কাছাকাছি এনেছিল।
৩. আল্লাহর কাছে কান্না বৃথা যায় না। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন মুহূর্তে পড়েছেন যখন পৃথিবীর সব দরজা আপনার সামনে বন্ধ হয়ে গেছে? চারপাশের মানুষ আপনাকে উপেক্ষা করছে, কেউ আপনার ব্যথার মূল্য দিচ্ছে না, এমনকি সবচেয়ে কাছের মানুষের কাছ থেকেও আপনি সান্ত্বনা পাচ্ছেন না। তখন হয়তো আপনি রাতের গভীরে সিজদায় মাথা রেখেছেন আর ভেবেছেন, হয়তো আমার দোয়া আর কবুল হচ্ছে না, হয়তো আল্লাহ আমার কান্না শুনছেন না। না প্রিয়জন, কখনোই এভাবে ভাববেন না, কারণ আপনার প্রতিটি কান্না আল্লাহর দরবারে পৌঁছায়। আপনার ঠোঁট নড়ার আগেই তিনি জানেন আপনি কি চাইছেন। আপনার অশ্রু ঝরার আগেই তিনি জানেন আপনার অন্তরের যন্ত্রণা। আল্লাহর দরবারে কোনো অশ্রু বৃথা যায় না। কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়ার জবাব দেব। সূরা গাফির ৬০। এটি আল্লাহর একটি প্রতিশ্রুতি যা কখনো ভঙ্গ হয় না। আপনি যদি সিজদায় পড়ে আল্লাহকে ডাকেন, আল্লাহ অবশ্যই শুনবেন। তবে মনে রাখবেন, আল্লাহর জবাব সবসময় আমাদের ইচ্ছে মতো আসে না। তিনি আমাদের প্রয়োজন অনুযায়ী দেন, আমাদের ভালোর জন্য দেন। আমরা হয়তো আজ চাই, কিন্তু আল্লাহ হয়তো কাল দেবেন, কারণ তিনি জানেন কোন সময়ে কোন জিনিস আমাদের জন্য সর্বোত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে তখন হয় আল্লাহ তার সঙ্গে সঙ্গে কবুল করেন, নয়তো তার জন্য আখেরাতের জন্য সঞ্চয় করে রাখেন, অথবা তার কোনো বিপদকে দূর করে দেন। মুসনাদ আহমদ। এখানেই আসল রহস্য। আপনার দোয়া কোনোভাবেই নষ্ট হয় না। আপনার প্রতিটি কান্না হয় আপনার জীবনের কোনো বিপদ দূর করছে, নয়তো আপনার আখিরাতের জন্য অমূল্য পুরস্কার হিসেবে জমা হচ্ছে। তাহলে হতাশ হবেন কেন? আপনার কান্না যদি মানুষকে নাও ছুঁয়ে থাকে, আল্লাহকে তা গভীরভাবে স্পর্শ করেছে। আল্লাহ কখনোই আপনার অশ্রুকে অকারণ হতে দেন না। আপনার প্রতিটি সিজদা, প্রতিটি আর্তনাদ, প্রতিটি দোয়া একদিন আপনার জীবনের গল্প বদলে দেবে। হয়তো সেই দিন আসছে যখন আপনি আনন্দে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার প্রতিটি অশ্রুকে গ্রহণ করেছিলেন, আজ আমি তা আমার চোখে দেখছি। ৪. অন্ধকারের পর আলো। প্রিয় ভাই ও বোনেরা, রাত যত দীর্ঘই হোক না কেন, কখনো কি সূর্য ওঠা বন্ধ হয়েছে? প্রতিটি অন্ধকার ভোরের আলোতে ভেঙে যায়। তেমনি আপনার জীবনের অন্ধকারও স্থায়ী নয়। হয়তো এখন আপনি এমন এক পরিস্থিতির মধ্যে আছেন যেখানে সবকিছু ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে আর কোনো আশা নেই, জীবন যেন দুঃখ আর ব্যথার এক অনিন্দ চক্রে ঘুরপাক খাচ্ছে। কিন্তু মনে রাখুন, আল্লাহর কসম, আপনার এই অন্ধকারের পরেই আসছে আলো। কোরআনে আল্লাহ বারবার আমাদের মনে করিয়ে দিয়েছেন,
অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরা ৫ ও ৬। দেখুন, আল্লাহ দুবার একই কথা বলেছেন। এটি কেবল কোনো কাকতালীয় পুনরাবৃত্তি নয়, বরং আল্লাহর জোরালো ঘোষণা।
আল্লাহ আমাদের বোঝাতে চান, যে কষ্ট আছে সেই কষ্টের মাঝেই সুখ লুকানো আছে। যেমন রাত দিনের অংশ, তেমনি দুঃখ সুখের সোপান। প্রিয়জন, আপনি হয়তো আজকে ভেঙে পড়েছেন, কাজ হারিয়েছেন, সম্পর্ক হারিয়েছেন, স্বপ্নগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করুন, এই হারানোই আপনার জন্য নতুন দরজা খোলার প্রস্তুতি। অনেক সময় আল্লাহ আমাদের কাছ থেকে কিছু নিয়ে নেন, কারণ তিনি আমাদের জন্য আরও ভালো কিছু তৈরি করে রেখেছেন। আপনার বর্তমান অন্ধকার একদিন প্রমাণ করবে এটি আসলে ছিল আলোর পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট দিয়ে, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে আনন্দ আহ্লাদ দিয়ে। অর্থাৎ আপনি যদি এখন কষ্ট সহ্য করেন, ধৈর্য ধরেন, তবে এই কষ্টই আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। আজকের অন্ধকার আপনাকে দুনিয়াতেও আলো দেবে আর আখেরাতেও চিরস্থায়ী আলো উপহার দেবে। তাহলে কেন ভেঙে পড়বেন? যেভাবে ভোরের সূর্য অন্ধকারকে বিদায় জানায়, সেভাবেই আপনার জীবনে এমন এক সকাল আসবে যেখানে আর কোনো কান্না থাকবে না, থাকবে শুধু শান্তি আর সুখ। হয়তো খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সেই আলো দেখতে পাবেন আর বিস্ময়ে বলবেন, সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে ভাঙেননি, বরং গড়ে তুলেছেন। আজ আমি সেই আলোর স্বাদ পাচ্ছি। ৫. আল্লাহর রহমত আপনার জন্য অপেক্ষায়। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ যখন অনেক কষ্টে ভেঙে পড়ে, তখন শয়তান কানে কানে ফিসফিস করে বলে, তুমি অনেক পাপী, তোমার কোনো দোয়া কবুল হবে না, আল্লাহ তোমাকে আর ভালোবাসেন না। আর সেই মুহূর্তে অনেকেই হতাশ হয়ে ভাবে, আমার আর কোনো আশা নেই। কিন্তু মনে রাখবেন, এটি শয়তানের সবচেয়ে বড় প্রতারণা। কারণ আল্লাহর রহমত এত বিস্তৃত, এত সীমাহীন যে কোনো গুনাহা, কোনো ব্যথা, কোনো ভুল কখনোই তার রহমতের সামনে বড় নয়। আল্লাহ নিজে কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, এই আয়াতে আল্লাহ কাকে ডাকছেন? তিনি ডাকছেন সেই বান্দাদের যারা সবচেয়ে বেশি ভুল করেছে, যারা সবচেয়ে বেশি নিজেদের সাথে জুলুম করেছে। অর্থাৎ আপনিই যদি মনে করেন আমি অনেক ভুল করেছি, আমার আর কোনো আশা নেই, তাহলে জেনে রাখুন, এই আয়াত ঠিক আপনাকে উদ্দেশ্য করেই নাজিল হয়েছে।
আল্লাহর রহমত এত বিশাল যে এটি সমুদ্রের ঢেউয়ের মতো আপনার সমস্ত পাপকে ধুয়ে নিয়ে যেতে পারে। যেমন বৃষ্টির ফোঁটা ধুলোকে মুছে ফেলতে পারে, তেমনি আল্লাহর ক্ষমা আপনার হৃদয়ের কালিমা মুছে ফেলতে পারে। প্রিয়জন, আপনি যদি মনে করেন আপনার জীবন ভেঙে গেছে, আপনি হারিয়ে গেছেন, তবে জেনে রাখুন, আল্লাহ আপনাকে হারাতে দেননি। তিনি অপেক্ষা করছেন আপনার ফিরে আসার। তার দরজা আজও খোলা, আগামীকালও খোলা থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত খোলা থাকবে। তাহলে কেন হতাশ হবেন? কেন নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেবেন? আপনি যদি আজ আল্লাহর দিকে ফিরে আসেন, তবে তিনি আপনাকে এমনভাবে ঢেকে নেবেন তার রহমতে, যেন আপনি কখনোই ভাঙেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত তার ক্রোধের চেয়ে বড়। অর্থাৎ আল্লাহর দয়া আপনার সব গুনাহকে ঢেকে দিতে সক্ষম। তাই দেরি করবেন না। যত ভুলই করে থাকুন, যত পাপেই জড়িয়ে থাকুন, আজই বলুন, হে আল্লাহ, আমি আপনার কাছে ফিরে এলাম, আমাকে মাফ করে দিন। বিশ্বাস করুন, আপনার দোয়া তার কাছে ফেলে দেওয়া হবে না। আল্লাহর রহমত এখনও আপনার জন্য অপেক্ষায়। শুধু দরজায় কড়া নাড়ুন, আর আল্লাহর দয়া আপনাকে জড়িয়ে নেবে।
৬. আজকের ভিডিওর রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই ভিডিওটা কিভাবে আপনার কাছে এলো? হয়তো আপনি কোনো কারণে মোবাইল হাতে নিয়েছিলেন, হয়তো কোনো লিঙ্কে ক্লিক করেছেন, কিংবা হয়তো হঠাৎ করে এই ভিডিওর সামনে এসে দাঁড়িয়েছেন। আপনার কাছে এটা একটা কাকতালীয় ঘটনা মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, আল্লাহর পৃথিবীতে কিছুই কাকতালীয় নয়। আল্লাহ বলেন, আল্লাহর কোনো সিদ্ধান্তে কখনোই ভুল নেই। সূরা নিসা ৪০। অতএব এই ভিডিওটি আপনার হাতে আসা আসলে আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। তিনি জানেন আপনি কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, তিনি জানেন আপনার হৃদয়ের ব্যথা, তিনি জানেন আপনি কতদিন ধরে একাকী কাঁদছেন। আর আজ তিনি চেয়েছেন এই ভিডিও আপনার হৃদয়ে পৌঁছাক, যাতে আপনি বুঝতে পারেন আল্লাহ আপনার কথা শুনেছেন। এটা কেবল একটি ভিডিও নয় প্রিয়জন, এটা আসলে আপনার রবের পক্ষ থেকে একটি বার্তা, একটি সান্ত্বনা, একটি ডাক, একটি স্মরণ করিয়ে দেওয়া। হে আমার বান্দা, আমি তোমাকে ভুলে যাইনি, আমি তোমার অশ্রু দেখেছি, তোমার দোয়া শুনেছি। ধৈর্য ধরো, আমি তোমার জন্য কিছু মহৎ প্রস্তুত রেখেছি। কখনো আমরা মানুষকে ভেবে নেই আমাদের আশা, আমাদের ভরসা, কিন্তু মানুষ বারবার আমাদের হতাশ করে। অথচ আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। তিনি সবসময় সময় মতো সাড়া দেন। হয়তো আজ আপনি ভেবেছেন আপনার আর কোনো আশা নেই, আর সেই সময়ই আল্লাহ এই ভিডিওটাকে আপনার সামনে হাজির করেছেন, যেন আপনি বুঝতে পারেন আপনার আশা এখনও জীবিত আছে।
প্রিয় ভাই ও বোনেরা, এটা সত্যি এক রহস্য, কারণ আপনি যে ভিডিওটি দেখছেন তা আসলে আপনার জীবনকেই প্রতিফলিত করছে। এটি প্রমাণ করছে আল্লাহ আপনাকে এখনও নজরে রেখেছেন। আপনার কষ্ট বৃথা নয়, আপনার প্রতিটি দোয়া আকাশ ছুঁয়েছে, আর আজ এই ভিডিওর মাধ্যমে আল্লাহ আপনাকে উত্তর দিচ্ছেন। তাহলে আর দেরি করবেন না, বুঝে নিন এই ভিডিও কেবল একটি কন্টেন্ট নয়, এটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি উপহার। ৭. ধৈর্য ও দোয়ার শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনের সবচেয়ে বড় অস্ত্র হল ধৈর্য আর দোয়া। এই দুটি জিনিস এমন এক শক্তি যা আপনার জীবনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যেতে পারে। দুনিয়ার কোনো মানুষ, কোনো টাকা, কোনো সম্পর্ক আপনাকে সম্পূর্ণ শান্তি দিতে পারবে না, কিন্তু ধৈর্য আর দোয়া আপনাকে আল্লাহর সান্নিধ্যে পৌঁছে দেয়, যেখানে প্রকৃত শান্তি লুকিয়ে আছে। ধৈর্য মানে শুধু কষ্ট চেপে রাখা নয়, ধৈর্য মানে হল আল্লাহর উপর ভরসা করা, তার পরিকল্পনার উপর আস্থা রাখা আর বিশ্বাস রাখা যে আজ আমি কাঁদছি, কিন্তু আগামীকাল আল্লাহ আমাকে হাসাবেন। ধৈর্যশীল মানুষের প্রতি আল্লাহর প্রতিশ্রুতি এতটাই মহৎ যে কুরআনে আল্লাহ ঘোষণা করেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে সীমাহীন প্রতিদান দেওয়া হবে। সূরা জুমার ১০। অন্যদিকে দোয়া হল আমাদের আর আল্লাহর মধ্যে সরাসরি সংযোগ। যখন আপনি মানুষের কাছে কাঁদেন, তারা হয়তো বুঝবেন না বা বিরক্ত হবেন, কিন্তু যখন আপনি আল্লাহর কাছে কাঁদেন, তিনি কখনো ক্লান্ত হন না, বিরক্ত হন না, বরং প্রতিটি অশ্রুকে তিনি ভালোবাসা দিয়ে গ্রহণ করেন। হাদিসে এসেছে, দোয়া হল মুমিনের অস্ত্র, অর্থাৎ দোয়া ছাড়া মুমিনের হাতে কোনো শক্তি নাই, কিন্তু দোয়া থাকলে পুরো আসমান আপনার সাথে আর আল্লাহ আপনার পাশে। ভাই ও বোনেরা, মনে রাখবেন, ধৈর্য হল পরীক্ষা পার হওয়ার চাবি আর দোয়া হল দরজা খোলার চাবি। যখন দুটো একসাথে হয়, তখন এমন কিছু ঘটে যা মানুষের কল্পনার বাইরে। হয়তো আপনি আজ খালি হাতে আছেন, কিন্তু ধৈর্য ধরুন। হয়তো আপনি আজ কান্নায় ভিজে যাচ্ছেন, কিন্তু দোয়া চালিয়ে যান। একদিন দেখবেন আল্লাহ আপনার জন্য এমন ব্যবস্থা করেছেন যা দেখে আপনার হৃদয় বলবে, সুবহানাল্লাহ, আল্লাহ তো সত্যি আমার প্রতিটি দোয়া শুনেছেন। তাহলে আর দেরি করবেন না, আপনার ধৈর্য বৃথা যাবে না। আপনার দোয়া আসমানের দরজা ঘাপিয়ে দিচ্ছে, আর শীঘ্রই আল্লাহ আপনার জীবনে এমন রহমত বর্ষণ করবেন যা দেখে আপনি বুঝবেন ধৈর্য আর দোয়ার শক্তি আসলেই অলৌকিক।
৮. আল্লাহর পরিকল্পনা আপনার জন্য সর্বোত্তম। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ সবসময় নিজের জন্য পরিকল্পনা করে, আমি এ কাজ করব, আমি ওখানে যাব, আমি এভাবে সফল হব। কিন্তু আমরা ভুলে যাই, আমাদের পরিকল্পনার চেয়ে আল্লাহর পরিকল্পনা অনেক উচ্চ, অনেক নিখুঁত, অনেক দয়ালু। আপনি হয়তো ভেবেছিলেন যাকে আপনি চেয়েছেন সেই আপনার জন্য সঠিক, কিন্তু আল্লাহ তাকে সরিয়ে দিলেন, কারণ তিনি জানতেন সেটি আপনাকে আঘাত করবে। আপনি হয়তো আশা করেছিলেন একটি সুযোগ আসবে, কিন্তু সেই দরজা বন্ধ হয়ে গেল। মনে রাখবেন, আল্লাহর প্রতিটি না আসলে একটি ভালো হ্যাঁয়ের পথে নিয়ে যায়।
কোরআনে আল্লাহ বলেন, তোমরা এমন কিছু পছন্দ করো না অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে, আবার তোমরা এমন কিছু ভালোবাসো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে, আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। সূরা বাকারা ২১৬। ভাই ও বোনেরা, আমরা সীমিত জ্ঞান দিয়ে কেবল আজকে দেখি, কিন্তু আল্লাহ দেখেন পুরো চিত্র, গতকাল, আজ এবং আগামীকাল। এই জন্য তার পরিকল্পনা সর্বোত্তম। আপনি হয়তো ভেবেছেন আমার জীবন শেষ, আর কোনো পথ নেই, অথচ আল্লাহ ঠিক তখনই আপনার জন্য এমন একটি পথ তৈরি করছেন যা আপনার চোখে এখন অদৃশ্য। যদি আল্লাহ আপনাকে দেরি করান, সেটা আপনার ক্ষতির জন্য নয়, বরং তিনি আরও বড় কিছু প্রস্তুত করছেন। যদি আল্লাহ আপনাকে বঞ্চিত করেন, সেটা আপনার ঘৃণার জন্য নয়, বরং তিনি আপনাকে রক্ষা করছেন। আর যদি আল্লাহ আপনাকে অশ্রু দেন, সেটা আপনার হৃদয় নরম করার জন্য, যাতে আপনি তার কাছে আরও কাছাকাছি আসেন। প্রিয়জনেরা, আজকে যা আপনাকে কষ্ট দিচ্ছে, কাল সেটি আপনার জন্য এক রহমতের কারণ হয়ে দাঁড়াবে। আজকে যে দরজা বন্ধ হয়েছে, সেটি নতুনভাবে খুলে যাবে, আর আপনি বুঝবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেছেন সেটাই ছিল আমার জন্য সেরা। তাই হতাশ হবেন না, ভরসা রাখুন আল্লাহর উপর। তার পরিকল্পনা সবসময় নিখুঁত, সবসময় দয়ালু, সবসময় আপনার জন্য সঠিক সময়ে প্রকাশ পায়। মনে রাখবেন, মানুষের পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার অশ্রু কখনোই বৃথা যায়নি। আল্লাহ সব দেখেছেন, সব শুনেছেন। তিনি জানেন আপনি মানুষের মাঝে থেকেও কতটা নিঃসঙ্গ অনুভব করেন। তিনি জানেন রাতের অন্ধকারে আপনি কেমন করে অশ্রু ঝরান। আর মনে রাখবেন, আল্লাহর দেরি মানেই অস্বীকার নয়, বরং নিখুঁত সময় তার রহমত বর্ষণ করার প্রস্তুতি। আসুন এই মুহূর্তে আমরা সবাই মিলে দোয়া করি। হে আল্লাহ, তুমি আমাদের প্রতিটি দুঃখ জানো, আমাদের প্রতিটি অশ্রু দেখো, আমাদের হৃদয়ের ব্যথাকে রহমতে রূপান্তর করো। আমাদের ধৈর্য দাও, আমাদের দোয়া কবুল করো, আর আমাদের জীবনে এমন সুখ দাও যা আমাদের কষ্ট ভুলিয়ে দেয়। হে আল্লাহ, আমাদের হৃদয়কে সবসময় তোমার দিকে ফিরিয়ে রাখো, আর আমাদেরকে সেই পথে চালাও যেখানে তোমার সন্তুষ্টি লুকিয়ে আছে। আমিন। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটিকে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও হতাশার অন্ধকারে আলো খুঁজে পায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এই ধরনের আধ্যাত্মিক ও প্রেরণামূলক বার্তা আপনাদের সামনে নিয়ে আসি। তাই কাঁদুন শুধু আল্লাহর কাছে, বলুন, হে আল্লাহ, আমি তোমার উপরই ভরসা রাখলাম। আর একদিন এই দুঃখই আপনাকে স্বর্গীয় আনন্দের পথে নিয়ে যাবে, ইনশাআল্লাহ।